ভয়ে নামাজটারে লম্বা করেছে নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, ঠিক কিনা বলো? হায়রে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে আঠারো সাল কি রাখাইল, তব প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। বাবা, ও বাবা, চন্দনাইশের মানুষ এই মুহূর্তে হকের জন্য জীবন দিতে চান কি চান না? আর বড় করে কোন চান কি চান না? আইসা গেছে, একটা গজল গাইতে হবে। আ পান জাহাতন পান জাতন মুর্শিদি পাকে পান জাহাতন, সুবহানাল্লাহ। পান জাহাতন পান জাতন মুর্শিদি পাকে পান জাহাতন, মনেতে বাসনা আমার, দিলেতে বাসনা আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাক পাঞ্জাতন, ঠিক কিনা? আহলে বাইত সুবহানাল্লাহ বলেন। পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, তন অর্থ দেহ মোবারক। পাঁচটা পবিত্র দেহ মোবারক যাদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আর পারলাম না, সামনে গেলাম না। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি বলছিলাম আজকের ওয়াজ থেকে ওয়াদা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ইমাম হুসাইন তলোয়ারের আঘাত নিয়ে নামাজ পড়ছি কি পড়ে নাই? আরো বড় করে পড়ছি কি পড়ে নাই? তাহলে এই নামাজ আমাদেরও দরকার আছে না নাই? আরো বড় করে বলেন আছে না নাই? সপ্তাহে সপ্তাহে নাকি মাসে মাসে? আমার হুজুর এসে পড়ছে, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিলের মান্যবর প্রবীণ আলেমে দ্বীন উস্তাদুল উলামা বাদরুল ফুকাহা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের প্রেসিডিয়াম সদস্য আমার সরতাজ শিরমুকুট আল্লামা মুফতি আহমদ হুসাইন আল কাদরি হুজুর এসেছেন। আমরা কি খুশি না বেজার? আল্লাহ পাক হুজুরের হায়াতে অফুরন্ত বরকত দান করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। হুজুর আয়সা পড়েন। হুজুর আমি শেষ, আমার লাল বাতি জ্বলে গেছে।
আলহামদুলিল্লাহ বলেন। তো শেষ কালাম, লাস্ট কালাম, নামাজ আমরা চাই কি চাই না? সপ্তাহে সপ্তাহ নাকি মাসে মাসে? কয় ওয়াক্ত? ইনশাল্লাহ বলেন না কেন? আর হুজুর কেন ইনশাআল্লাহ। কারা কারা নামাজের পক্ষে হাত তোলেন, একটা স্লোগান লন। শেষ, বুকটা ব্যথা হয়েছে, ঠিক না গুলো না।
বিচ্ছেদের ইয়া দিয়ে জিকির
সকলে বলে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনারা যেভাবে বসছেন মনে হয় আজকে আমরা ছাড়তেন না। লক্ষণটা এরকম বোঝা যায়, মানে এরকম বোঝা যাচ্ছে তো? তাহলে একটা আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ, নারে তাকবীর। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন
বিচ্ছেদের ইয়া দিয়ে জিকির।
ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব ভুলতে পারি না। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মোয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায়। যুবক ভাইরা, সোনারে মদিনা আমার প্রাণের মদিনা, সোনারে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। রে জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে ফারদিকারি তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে ফারদিকারি তোমায় করেছে। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি, হ্যাঁ ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। বলো মদিনা, হাত তুলেন না।
মদিনা আমার জান,
আরে মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার
জানের জান।
রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে
তোমার বাগানে
পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান,
মদিনা আমার প্রাণ,
মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি ধুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক কিনা বলো? ও বন্ধু, কয় রাকাত নামাজ পড়ছে ইমামে হুসাইন? আরো বড় করে বলুন। দুই রাকাত নামাজ পড়ার পর মাটির মধ্যে শোয়া গলার মধ্যে ছুরি চালাবে। ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, কুফাবাসী রে, তোরা না আমার নানার পিছনে দাঁড়ায় নামাজ পড়ছ, তোরা যদি আমাকে বিদায় করে দিবি, আমার চেহারাটা আমার নানা জানের রাউজা মুবারকের দিকে ফিরাইয়া দে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? উম্মে সালমা বলেন, আমি রাতের বেলা স্বপ্নে দেখি আল্লাহর হাবিব আমার ঘরের মধ্যে তাশরিফ এনেছেন। আয়েশা ডাক দিয়ে বলে, উম্মে সালমা, আমি তোমার কাছে যেই মাটি দিয়ে গিয়েছিলাম, বোতলের ভিতরে মাটি, ওই মাটিটা একটু তুমি দেখো রংটা কি হয়েছে। উম্মে সালমা বলে, নবী গো, আমি বোতলের খবর নেব পরে, আগে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন মাটি লেগে আছে গো, আপনার বদন মুবারকে কেন, কপাল মুবারকে কেন বালু দেখা যায়? ও নবী, আপনার বডি মুবারকে, দাড়ি মুবারকে কেন বালি দেখা যায়? এরপরে আমার নবী ডাক দিয়া কয়, ও উম্মে সালমা, আমার কলিজার টুকরা হুসাইনকে কারবালার জমিনে যখন বিছায়া দিল, শুয়ায়া যখন গলার ভিতরে ছুরিটা চালায়া দিতেছিল, ওই মুহূর্তে আমি রহমাতুল লিল আলামিনকে আমার নাতি যখন নানা গো কইয়া ডাক দিয়েছে, আমি আমার নাতি হুসাইনকে জড়ায়া দইরা কারবালার ময়দানে আমি যে গড়াগড়ি খাইছি, কারবালার ময়দানের ধুলাবালি আমার বদনে দাড়ি মুবারক লেগে আছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী আপনার নবী ওই ময়দানে যাওয়ার ক্ষমতা আছে না নাই? আমার নবী আপনার নবী এই চন্দনাইশের জমিনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার করে প্রেমের আলোচনা, এই এই আলো এই মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? ও বন্ধু, আপনি যদি নবীর পাগল হতে পারেন, আপনি ঘরে বসে নবীর ডাক দিবেন, আমার নবী আপনারা ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। চিৎকার মেরে কোন, আমার নবী আসার ক্ষমতা আছে না নাই? আর বয়া আওয়াজ করে কোন আছে না নাই? এ বন্ধু, নাই নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিল। আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। ওই বিয়াদবরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারক করে বল্লমের মাথায় ঢুকাইছে। নাউজুবিল্লাহ, জোরে কন্যা গেল। বল্লমের মাথায় যখন ঢুকাইয়া যখন তারা রাস্তা দিয়া যায়, একজন বলতেছে কি জানেননি? কয় আমি ডানে তাকাইলাম কাহারও ঠোঁট লড়তে দেখলাম না, বামে তাকাইলাম ঠোঁট লড়তে দেখলাম না, পিছনে তাকাইলাম ঠোঁট লড়তে দেখলাম না। আমরা তাকায় দেখতেছি বল্লমের মাথায় যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা মুবারকটা যে ঢুকাইছে, জান্নাতের সর্দারকে তারা কল্লার ঢুকাই দিয়েছে বল্লমের মাথায়। কিভাবে আমি ওয়াজটা করবো আমার বোঝে আসে না। আজকে রাত্র পৌনে একটার সময় চন্দনাইশের মানুষ যেইভাবে বসে আমার কথা শুনতেছে, হুসাইনের জন্য পাগল হয়ে গেছে। আর এই মুহূর্তে যদি কারবালার ঘটনা ঘটতো, ইমাম হুসাইনের জন্য যদি তারা পানি বন্ধ করে দিত, এই চন্দনাইশের পাগলগুলা আকাশ পথে উইরা যাইয়া হুসাইনের মুখের মধ্যে পানি ডাইলা দিত। কথা বলেন ঠিক কিনা? তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত বানানো হয়েছে। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? মানুষ বলতেছে, মানুষ কল্যাণ মুবারক নিয়ে যাইতেছে। এমন একটা জায়েদ ইবনে আরকাম বলেন, যখন দেখলাম কল্লা মুবারকটারে ওই বল্লমের মাথায় ঢুকাইছে, গলা মুবারক দিয়ে আর এই বল্লমটা ঢুকাইয়া কল্লা মুবারকের চেহারাটা এমন ভাবে কইরা রাস্তা দিয়া যখন যায়, হরে হায় রে, কেমনে তোরা গলার মধ্যে ছুরি ঢুকাইলি, কেমনে বললাম ঢুকাইলি? এই গলার মধ্যে আমার নবীজি অনেকবার চুমা দিয়েছেন। যেই নবী বলছেন ওরা জান্নাতের সরদার, ওই হুসাইনের গলায় তোরা বল্লম ঢুকাইলি। যায়েদ ইবনে আরকাম সহ আরো অনেক লোকে বলে, যখন এই বল্লমের মাথায় লইয়া মাথা মোবারকটা বল্লমের আগাই লাগাইয়া রাস্তা দিয়া যাইতেছে, মানুষ বলতেছে আমরা তাকায়া দেখলাম কোরআনের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, দেখলাম দলের মধ্যে কাহারও ঠোঁট লড়ে না, সবাই মুখ বন্ধ, একটা জায়গা থেকে তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এ আবার কোন সূরার তেলাওয়াত জানেননি? কয় সূরায়ে কাহাফের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এবার ওই সবাই ডাক দিয়া কয়, আমরা দেখছি ইমাম হুসাইনের কল্লা কাটা, কিন্তু তার ঠোঁট মোবারক দিয়া কোরআনুল কারীমের সূরা কাহাফের আয়াতের তেলাওয়াত শোনা যায়। আল্লাহু আকবার বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা জীবন দেয় তারা কি মরা না জিন্দা? আর জোরে কোন মরা না জিন্দা? ও বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ঠোঁট মোবারক থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এটা কি জানেন? আমি পড়েছি, জি কাফে আমি পড়েছি কি, এটা হলো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কল্লা মুবারকের কারামত।
আম হাসিবতা আন্না আসহাবাল কাফ।
সুবহানাল্লাহ জোরে কন না কেন? একবারে দেখাইয়া দিচ্ছেন। যখন গলা মোবারক কেটেছিল, দুটা অংশ থেকে কালিমার আওয়াজ শোনা গেছিল। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই হুসাইনি চেতনা আমাদের দরকার আছে না নাই? আমি এই সময়টা বাড়াইছি বদি ভাইয়ের জন্য। এই ফাগলা সিটটা জায়গা এত দাওয়াত করছে, চারি বছর আগে করোনা পাইছে, আবার দুই হাজার বিশ সালে আবার আজকে আসছে, ওয়াজ শেষ করতে গেছি, আয়া ক একটাই কইতাছে ক বদি তো কইছে ফাগল গেছে গা। আর ফাগল কি হয়েছে মানে কি, এখন শেষ করুন যেত না। এর লেগে এই মুহূর্তে আমি পনেরো মিনিট সময়টা এই ফাগলার জন্য বোনাস দিলাম। মারহাবা জোরে গণ। আমি ওয়াজের ভিতরে বলতে পারবেন যে আমি অপ্রাসঙ্গিক কিছু বলছি এবং কাহার এগেনস্টে কিছু বলছি, আমি হক কথা বলছি। এই ইয়াজিদপন্থী মুসলমানরা এখনো আছে। ওই আমার হুজুর একটু আগে কইছে আমারে, বাংলাদেশের কোন হুজুর জানে আছে, কইতাছে তাহাজ্জুদ বলে পড়তো, ইয়াজিদ বলে তাহাজ্জুদ পড়তো, খুব আমলদার, হ্যাঁ একশো রাকাত নফল নামাজ পড়তো। হায় হায় হায়, একশো নামাজ কেন, এক হাজার রাকাত নফল নামাজ পড়লো কাজ হবে না, যেহেতু সে লম্পট, তার নির্দেশে তার নীরবতায় এত বড় ঘটনা ঘটছে, চুল পরিমাণ বরং আরো সে উল্লাস করেছে। কথা বলেন ঠিক না বেটি? তো এজিদ মার্কা কিছু লোক আমরা সমাজে আছে না? আমরা কি হুসাইনি না এজিদি? আল্লাহ কবুল করুক, আমিন কন। আর জোরে কন আমিন। লা ইলাহা লা ইলাহা, সবাই সবাই আহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ পুরো নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
मेरे मौला तू करम है जो तेरा, तू करम है क्या ठिकाना, तू नवाज दे पिलाए, तू नवाज दे पिलाए, ला
লা
ला इलाहा इल्लल्लाह, ओ ला इलाहा।
মাশাআল্লাহ। হা ইল্লাল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মারহাবা জোরে কোন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। আবার আসিব ফিরে চন্দনাইশের তীরে, হয়তো বা এই বছর পারি কিনা জানি না, তবে ডায়েরিতে লেখা আছে আয়ুবে জানে। আয়ুব কোথায় আবার আসে নাকি আরো দাওয়াত? কোন জায়গা? কোন এগারো তারিখ? কোন এগারো তারিখ? এই যখনই হোক আপনারা ইনশাল্লাহ যাবেন। আগামীকাল আমার প্রোগ্রাম হলো রাউজান, এরপরের দিন একটা মাহফিল আছে, বলে দিয়ে যাই, মাইজভান্ডার দরবার শরীফ। মারহাবা জোরে কোন। কান্দায় না ও ভান্ডারি। খুশি না? খুশি তো? আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ। সাত সাত তারিখে সাত তারিখ সাত তারিখে ইনশাল্লাহ মাইজভান্ডার দরবার শরীফে আপনারা সবাই যাবেন, সেদিন ইনশাল্লাহ গাবো। আজকে একটা টান দিয়ে যেহেতু রিকোয়েস্ট করছেন, কান্দায় না ও ভান্ডারি, কান্দায় না ও ভান্ডারি, বুকে নেওয়া ভাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও ভান্ডারি, বুকে নেওয়া ভাই, কান্দায় না।
ও ভান্ডারি বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি যদি আমার হও দিব উপহার দয়াল জীবনটাই আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেটাই নাও সেটাই, কিছু চাই না শুধুমাত্র তোমার। সবাই লাইট জ্বালে দেন। হায় বলনি কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি দনের পাহাড় ববের সরদারি, চাই গো বাবা ভান্ডারি, ঠিক না? আল্লাহু আকবার কোন কেন? তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যে তাই নাও সেটা, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও নারী, কান্দায় না ও বান্দারি, বুকে নেওয়া আমায়, কিছু চাই না তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই।
ওরে আমার মুর্শিদ বিনে কেউ দেবে না জান্নাতের তরি, আমার বাবা সিংহ পারে করাবে গৌসে ভান্ডারি, বাবা সিংহ পারে করাবে গৌসে ভান্ডারি।
আমাদের ম্যাগম্যান একটা অ্যাক্সিডেন্ট করছে, বিদ্যুৎ রাস্তায় মেডিকেল সকালে ম্যাগম্যান ম্যাগের ইয়ে।
আমিন কর, আর আমিন। ইনশাল্লাহ আমি শুরু থেকে চেষ্টা করেছি, বৈরী আবহাওয়ার কারণে ওয়াজ শুরু হওয়ার সময় আমি দেখেছি হঠাৎ করে চেয়ারের মানুষগুলো দৌড়ায় সামনে আসছে। আমি মনে করছি বাহিরে মনে হয় বৃষ্টি নামছে। তো এই জন্য আমি শুরু থেকে তাড়াহুড়া করে একদম টু the পয়েন্টে মহব্বত আর রিয়াজত নিয়ে কিছু কথা বলছি। আপনারা অন্ততপক্ষে চারটা জিনিস মনে রাখবেন, একটা আল্লাহ পাকের ইবাদত, আর আউলিয়া ক্রামের সোহবত, আর একটা মা বাবার খেদমত। এই চারটা জিনিসের গলার মালা বানাবেন, দেখবেন ইনশাল্লাহ ইহকাল পরকালে সর্বাঙ্গীন কামিয়াবি হতে পারবেন। যদি আপনি না জানেন, আল্লাহ বলছেন যিনি জানে তার কাছে যাও। যদি আপনি না জানেন, না বুঝেন, যিনি জানে যিনি বুঝে তার কাছে যান। চিৎকার মেরে করেন মারহাবা। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আছেন দাঁড়িয়ে নবীর সালাম দিয়া নবী।
চেষ্টা করব যতভাবে পারা যায় তাদের পরিবারের পাশে থাকার।